উত্তর পূর্বের রাজ্যে Tripura তে সিপিএমের প্রতিবাদ, বাইক বাহিনী সমর্থকদের হুঁশিয়ারি। কেননা নিরাপত্তা নিয়েও বিধানসভায় বারবার করে প্রশ্ন তুললেও সেই প্রশ্নের উত্তরে কোনো কর্ণপাত গ্রহণ করছে না বিজেপির স্পিকার থেকে মুখ্যমন্ত্রী। বিরোধী দলনেতা সিপিএমের জিতেন্দ্র চৌধুরী। আগরতলা রাজপথে বামেদের বিক্ষোভ কর্মসূচি। একই সঙ্গে বন্যা কবলিত সাধারণ মানুষকে টাকা প্রদান করতে হবে, অর্থাৎ টাকা দান দিতে হবে। একই সঙ্গে রাজ্যের ক্ষতিগ্রস্ত কৃষকের যে ফসল নষ্ট হয়েছে তাদেরকে ন্যূনতম কিছু সহযোগিতা সরকারকে দিতে হবে। অর্থাৎ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু সিপিএমের প্রতিবাদ। বলাই যেতে পারে শাসক বনাম সিপিএমের মুখোমুখি দ্বন্দ্বই রাজনৈতিক সংঘাত। তবে জিতেন্দ্র চৌধুরী তিনি বলেন, আমি প্রাণে বেঁচেছি, কেননা যেভাবে বাইক বাহিনী দুষ্কৃতীরা তাকে তাড়াও করেছিল, একটা নির্লজ্জিত একটা চলছে উত্তর পূর্বের রাজ্যে Tripura য়। এমনকি সাংবাদিকদের কোনো রকমের রেয়াত করাও হচ্ছে না। সাংবাদিকরাও দিনে দুপুরে শহরের প্রান্তে আগরতলায় আক্রান্ত হচ্ছে বাইক বাহিনী দুষ্কৃতীদের হাতে। অর্থাৎ বিজেপির মণ্ডল নেতৃত্বরা এই সঙ্গে জড়িত রয়েছে বলে আমরা হেডলাইন Tripura, অর্থাৎ যে চ্যানেলটা শাসক দলের তর্ক বিতর্কে, অর্থাৎ আমরা বলতে পারি বিজেপির সঙ্গে যুক্ত হয়েছিল একসময়, সেই চ্যানেলে তাদেরও কর্ণধার তীব্র ক্ষিপ্ত হয়ে ফের বিজেপির মন্ত্রীদেরকে নিশানায় তীব্র সমালোচনা উঠেছে। তবে আপনারা জানেন, উত্তর পূর্বের রাজ্যে Tripura য় এই ঘটনা যদি ঘটে দর্শক বন্ধুগণ, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? একজন বিধায়ক আক্রান্ত হচ্ছে বা মার খাচ্ছে, তাহলে গরিব দরিদ্র বা ধনী গৃহস্থ আপনারা বলতে পারেন, তাদের ওপর আক্রমণ হলে বাঁচাবে কে? যে প্রশাসন নিরপেক্ষতা বজায় রেখে প্রশাসনও অর্থাৎ আতঙ্কে তারাও বসবাস করছে, একেবারে বলা যেতে পারে নির্বিকার। সাংবাদিক সম্মেলন থেকে বৈঠকে রীতিমতো সিপিআইএম জানিয়ে দিয়েছেন যে আগরতলা রাজপথে তাদের যে প্রতিবাদ আন্দোলন, শান্তি সুষ্ঠু পরিবেশে প্রতিবাদ চলছে। আর এই প্রতিবাদে রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় দর্শক বন্ধুগণ, আপনারা জানিয়ে রাখি আপনাদেরকে, তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে হ্যাঁ, এটা একটা রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক চরিত্র, তাই না? বিষয়টা আপনারা এখানে বোঝার চেষ্টা করবেন দর্শক বন্ধুগণ। আপনারা Sobuj banga news YouTube চ্যানেলটি দেখতে থাকুন, আর নিয়মিত আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তবে কঠিন নুনান্তে প্রান্তা শেষ হয় তবু করি আশা। জনজাতি এলাকারই নেতাকে আক্রমণে সংগঠিত করেছিল বাইক বাহিনী, তারা বিজেপির কর্মী বা বিজেপির নেতৃত্ব বলে অভিযোগ।
একজন বিরোধী দলনেতা নিরাপত্তা নিয়েও কিন্তু চিন্তিত রয়েছে রাজ্যবাসী। তবে সিপিএম প্রতিবাদ আন্দোলনে সরব হলেও বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক মহলে যে সমীকরণ বা রাজনৈতিক মহলে যে সচেতন, সেটা কতটা স্পষ্ট হবে উত্তর পূর্বাঞ্চল Tripura য় দর্শক বন্ধুগণ, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে বিভিন্ন কাজের দাবি দেওয়া, কাজের অধিকার, জনজাতি এলাকাতে আপনারা জানেন যে নির্বাচন হবে ভিলেজ নির্বাচন, আর সেই ভিলেজ নির্বাচনকে পরিকল্পনা মাফিক হিসেবে সেখানেই শাসক দল কি সিপিএম সমর্থকদের পার্টি অফিসে আক্রমণ থেকে, হামলা থেকে, ভাঙচুর থেকে একাধিক কিন্তু তদন্ত আর না তদন্ত হওয়ার কোনো গ্যারান্টি বা ভরসাই দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সঠিক তদন্তই চাইছে রাজ্যবাসী, নিরাপত্তার সঙ্গে বজায় রেখে। তবে সব শাসক দলের নেতা তো খারাপ নয়, সবাই কি খারাপ হয় তা নয়। যারা এই মারপিটের সঙ্গে যুক্ত বা লিপ্ত রয়েছে শাসক দলের, তারা কিছু পায় না বা তাদেরকে এক বোতল মদে তাদেরকে ক্ষিপ্ত হয়ে কাজটা করাচ্ছে। স্বয়ং সরকারের একটা ক্ষতি হচ্ছে, সরকারের একটা আগামী দিনে সেটাই মাসুল কিন্তু পেতে হবে। তাই বাংলার যেমন শাসক দল তৃণমূল, তেমনি একটা রাজনৈতিক মহলে যে ভূমিকায় হিসেবে উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখতে পেয়েছিলাম, তেমনি Tripura র রাজ্য রাজনীতির ভূমিকা অন্য মতে একটা ভিন্ন চিত্র সুর। কিন্তু রাজনৈতিক মহলে সেটা একটা প্রতিপক্ষ হিসেবে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্পূর্ণ রকমের মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটাও স্পষ্ট হচ্ছিল। তবে হ্যাঁ, কথায় কথায় 12 আনা না বলতে পারলেই 16 আনা, স্বাভাবিকভাবে মানুষের রায় বা বঞ্চিত থেকে। এদিকে Tripura তে কি বাম কংগ্রেস তারা সঠিক মর্যাদা দিয়ে কি পারবে, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, Tripura র আইন শৃঙ্খলা পরিস্থিতি উত্তর পূর্বাঞ্চল Tripura য় ভোট পরবর্তী হিংসা থেকেও এই সরজমিনে মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা তিনি বলেছেন যে যারা এই সঙ্গে জড়িত তারা কেউ ছাড়া পাবে না, তাদেরকে কঠোর শাস্তি দেবে সরকার। তবে শাস্তি যদি দিত তাহলে মানুষের রায় বা অধিকার কতটা বঞ্চিত না হতো। ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হচ্ছে, আর সেই স্পষ্ট ইঞ্চিতে ইঞ্চিতে হিসাব অনুপাতে সেই দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ।
আপনারা নিশ্চয় বুঝতে পারছেন যে এই সমীকরণ বা এই রাজনৈতিক মহলে যে প্রতিপক্ষ, সেটা কতটা উজ্জীবিত হবে। তাই আগরতলায় বামেদের বিক্ষোভ আন্দোলনে কতটা পরিষ্কারভাবে বোঝা যায়, সেটার উপরেও নির্ভরশীল বলে এমনটাই রাজনৈতিক মহল মনে করছেন। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চয় বুঝতে পারছেন, আর এই সমীকরণে আগামী দিন মানুষের রায় গ্রহণযোগ্যভাবে। এদিকে সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার দীর্ঘদিনের প্রবীণ রাজনীতিকবিদ, কিন্তু এই রাজনীতিকবিদের সময়টা অনেকটাই আকাশ খোলা বা আকাশ পাতালের মতো পার্থক্য দেখা যেতে পারে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটা এখন দেখার বিষয়। জেলা শাসকের নিকট ক্ষতিগ্রস্তদের পাশে এবং জেলা শাসককে ডেপুটেশন দেয় বামেরা, আন্দোলন প্রতিবাদ আগরতলা রাজপথে। কার্যত এটাই এখন সময়ের অপেক্ষা। কিন্তু রাজ্য রাজনীতির বিষয়টা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তবে সঠিক মর্যাদা দিয়ে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা স্পষ্ট হয়, সেটা শুধু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কিন্তু স্পষ্ট বার্তায় ইঙ্গিত সম্পূর্ণ রকমের দেখা যাচ্ছে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। ধন্যবাদ।